প্রিয় দর্শক, আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনি আমি আমরা সবাই এটা নিয়ে ভুগছি। সেটা কি? অ্যাসিডিটি, গ্যাস। আপনার হয় না? আপনি অ্যাসিডিটিতে ভোগেন না? গ্যাস অম্বলে বুক জ্বালায় ভোগেন না? কারণ আজকের এই ভিডিও বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে, বহু রিকোয়েস্ট এসছে, স্যার একটা এমন ভিডিও বানান যে আলসারেটিভ কোলাইটিস বা আলসার নিয়ে যে সমস্যা আছে তার সমাধান দিয়ে একটা ভিডিও করুন। আলসারেটিভ কোলাইটিস বা আলসার নিয়ে বলতে গেলে প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে এই গ্যাস এবং অ্যাসিডিটি। এটা দীর্ঘদিন প্রাইমারি পর্যায়ে থেকে ভুগতে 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 শেষ স্টেজে চলে যায় আলসার বা আলসারেটিভ কোলাইটিস। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সুচিন্তিত মতামত দেবেন। আমরা প্রত্যেকেই কিছু ওষুধপত্রের নাম জানি বা না জানি, আমরা জেলুসিল, অ্যান্টাসিড এগুলো সব আমরা জানি এবং নিজেরাই ওষুধের দোকান থেকে নিয়ে এসে সেই ওষুধগুলো খাই, কিন্তু না, সেটা করবেন না। আসুন ভিডিও শুরু করব। আমি তো আজকে একজন যোগা যোগের শিক্ষক হিসেবে পাঁচটা আসন আমি আপনাদের দেখাবো, সাথে বলবো যে কি প্রাণায়াম করলে আপনাদের এই অ্যাসিডিটি থেকে বাঁচতে পারেন। প্রথমেই আপনারা কান খুলে শুনুন, প্রয়োজনে খাতা পেন নিয়ে বসুন, কি কি কারণে আমরা এই অ্যাসিডিটি গ্যাসে ভুগি। আপনারাও জানেন, অনেক পয়েন্ট আপনাদের সাথে মিলে যাবে আমার। প্রথম যেটা, সেটা হচ্ছে খালি পেটে বেশিক্ষণ থাকবেন না, বেশিক্ষণ থাকলে আপনার সমস্যা হবে। যারা ধূমপান করেন ত্যাগ করুন, চা কফি অতিরিক্ত পরিমাণে খাবেন না, বেশি মশলাদার খাবার খাবেন না, বাইরের প্যাক ফুড অ্যাভয়েড করুন, অসময়ে খাবার খাবেন না, পরিমিত খাবার খাবেন, খাবারটা চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো থাকলে না খেয়ে থাকুন, নির্দিষ্ট সময়ে ভোজন করার অভ্যাস করুন। প্রতিদিন খাবারের সাথে জল খাবেন না, খাবার খাওয়ার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট বাদে আপনি জল খান। ডাইজেস্টিভ সিস্টেমকে তবে আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। Pepsi, Coca Cola, cold drinks জাতীয় খাবার একদম বন্ধ করুন। এই সমস্ত পানীয় আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের একদম সাড়ে সর্বনাশ করে দেয়। বেসিক জিনিস হচ্ছে আহারের উপর নিয়ন্ত্রণ। ওভার ইটিং করবেন না, বারবার খিদে পেলে খান, খিদে না পেলে খাবেন না। অতিরিক্ত মাছ, ডিম, মাংস অ্যাভয়েড করুন। খাবারটা যেন অ্যালকালাইন হয়, অ্যাসিডিক যেন না হয়। কি করবেন ভালো থাকতে গেলে? প্রচুর শাকসবজি খান, সবুজ শাকসবজি, ফাইবার জাতীয় খাবার খান, শসা, কলা, পেঁপে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে এগুলো বেশি করে খান। সেভাবে দেখতে গেলে এটাও একটা লাইফস্টাইল ডিজিজ। আপনি লাইফস্টাইল পাল্টান, অতিরিক্ত স্ট্রেস টেনশনে অ্যাসিডিটি হবে। অ্যাসিডিটি কমাতে গেলে স্ট্রেস টেনশন মুক্ত থাকতে হবে। গান করুন, ফুলের বাগান করুন, আনন্দে থাকুন, প্রচুর ঘুম দরকার। কিন্তু মনে রাখবেন, খাবার পরেই ঘুমিয়ে পড়বেন না, তাহলে কিন্তু সমস্যা। খাবার এমন সময় খাবেন, তারপরে অন্তত পক্ষে দু ঘন্টা তিন ঘন্টা বাদে আপনি ঘুমান রাত্রেবেলা। আবার দিনের বেলাও কখনো খাবার খেয়েই শোবেন না। যাদের ঘরে কাজ বা যারা ঘরে আছেন তাদের কথা বলছি। জলটা ঠিক করে খেতে হবে। আমি আমার ভিডিওতে বলেছি, জলের জল নিয়ে কনফিউশন আছে বহু মানুষের। কতটা জল খাবেন ঠিক করে বলা মুশকিল। আপনার শরীর, আমার শরীর, রাম শ্যাম যদু মধু সবার শরীর কিন্তু আলাদা। নিজের কন্ডিশন বুঝে, নিজের যদি হাউস ফিজিশিয়ান থাকে তার কাছে জেনে নিন কতটা জল খেতে হবে। শুধু এটুকু বলবো, গ্যাস অম্বল অ্যাসিডিটি যদি যত জল কম খাবেন তত সমস্যা বাড়বে। পিপাসা পেলেই জল খাবেন, খাবার পরে অন্ততপক্ষে আধা ঘন্টা চল্লিশ মিনিট বাদে জল খাবেন, সেটা আমি একটু আগেই বলেছি। চিকিৎসা বিজ্ঞানে অ্যালোপ্যাথ আমাদের কাছে জীবনদায়ী, আমরা সবাই এর উপর নির্ভরশীল থাকি কম বেশি। কিন্তু মনে রাখবেন, এই অ্যাসিডিটি, গ্যাস অম্বল অ্যালোপ্যাথের কোনো পার্মানেন্ট সলিউশন নেই, কন্টিনিউ কিন্তু সারা জীবন খেয়ে যেতে হয়। সুতরাং একটাই রাস্তা আছে খোলা, সেটা হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ করুন, নিয়মিত যোগ প্রাণায়াম করুন। আসুন আমরা সোজা চলে যাই আজকের আসনে। আপনারা দেখছেন একদম কমন একটা আসন, সেটা হচ্ছে বজ্রাসন। কিভাবে করব আমার সাথে অভ্যাস করতে পারেন। আমি এইভাবে হাঁটুর উপরে দাঁড়ালাম, পায়ের বুড়ো আঙুল দুটো, দুটো পায়ের বুড়ো আঙুল একসাথে জয়েন করুন আর গোড়ালিটা ফাঁক করে দিন, দিয়ে হাঁটু দুটো একসাথে রেখে আপনি বসুন। এটা হচ্ছে বজ্রাসন, মেরুদণ্ড সোজা। আমার এই ভিডিওটা দেখে এইটুকু দেখেই কেউ চলে যাবেন না। কেন? তার কারণ হচ্ছে যাদের হাঁটুতে ব্যথা আছে তারা প্রথমে নিরাশ হয়ে গেলেন তো, যে আমি আর কি দেখবো, আমার তো হাঁটুতে ব্যথা, আমি তো বসতে পারি না। অপেক্ষা করুন, আমি তার সমাধান দেব। আপনার সব আসন করতে হবে একটা ভিডিওতে, সেটার কারণ নয়, আরো চারটে আসন তো আমি বলবো, টোটাল পাঁচটা আসন থাকবে। এই আসনটা যদি আপনার পক্ষে সম্ভব না হয়, বাকি চারটে আসন আছে, যে কোনো দুটো তিনটে প্র্যাকটিস রেগুলার করলেই আপনি ভালো থাকবেন। হাত দুটো এখানে রাখুন। দেখুন, এই যে আমাদের এই পজিশনটা রয়েছে, এই পোর্শনটা, লিভার পোর্শনটা, আমরা সাধারণত খাওয়া দাওয়ার পরে যদি নর্মাল গল্প গুজব করি বা শুয়ে থাকি, বসে থাকি, এই পোর্শনটা কিন্তু চাপ পড়ে। এই যে ঝুঁকছি, এটা কি হয়, আমাদের লিভার থেকে যে ডাইজেস্টিভ জুস বেরোয় সঠিকভাবে সিক্রেশন হতে পারে না। কিন্তু যদি আপনি সোজাভাবে বসেন, প্রতিদিন দিনে তিনবার খাওয়া দাওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট যদি আপনি বজ্রাসনে বসেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার এই অ্যাসিডিটির সমস্যাটা কেটে যাবে, থাকবে না। মাথা সোজা, ঘাড় সোজা আর চোখ বন্ধ। আপনারা দেখছেন পবন মুক্তাসন। আমার বহু ভিডিওতেই দেখেছেন পবন মুক্তাসন আমাদের এই গ্যাস অম্বলের জন্য একটা সুন্দর আসন। এই প্রথমে বাঁ পা দিয়ে করব, বাঁ পাটাকে নিয়ে এসে আমি, যাদের হাঁটুতে ব্যথা আছে তারা এই হাতটাকে এই দিকে রাখবেন। কতক্ষণ করবেন? এক মিনিট থাকুন, এক মিনিট যারা পারবেন না দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ধীরে ধীরে বাড়ান। এই পাটা হলো, এবার আমি এই পা করব, ডান পা, সে একই নিয়ম, যার যতটা ক্ষমতা ততটুকু করবেন, জোর করে করবেন না। এবং ধীরে ধীরে প্রতিদিন অভ্যাস করলে আপনার বাড়বে। এবং এক একবারে এক একটা আসন তিনবার করুন, একটু ধৈর্য ধরে করুন। এবার দুপা, দুপা একসাথে টেনে একই নিয়ম, যে যতটা পারবেন করবেন। যাদের হাঁটুতে ব্যথা আছে তারা এই থায়ের নিচে হাত রেখে করুন। এর পরের আসন যেটা দেখছেন উত্থান পদাসন বা উত্থিত পদাসন। আমি শুয়ে পড়েছি, দেখছেন, আপনারাও শুয়ে পড়ুন। দুটো হাত পাশে রাখুন, দুটো পা একসাথে জড়ো করে দিন। জড়ো করে দিয়ে এই পাটাকে তুলুন। দেখুন, এই এতটা তুলবেন না, আবার একদম এই মাটির কাছে রাখবেন না, এক ফুট এক ফুট তুলুন হিসেব মতন। এক ফুট পা উঁচু করে রাখুন, নিচে নামাবেন না, এইভাবে উপরে উঠাবেন না, এইটুকু। দশ সেকেন্ড থেকে শুরু করে দু মিনিট পাঁচ মিনিট, যার যেমন ক্ষমতা। নিয়মিত অভ্যাস করুন, আপনার এই পেটের মাসল অনেক শক্তিশালী হবে, আপনার নার্ভাস সিস্টেমটাও অনেক ভালো থাকবে, ডাইজেস্টিভ সিস্টেম ডেভেলপ করবে। একবার করলেন, আবার সবাসনে যে রিল্যাক্স করে আর একবার করুন, এমনি এমনি করে তিন থেকে পাঁচবার এই আসনটা প্র্যাকটিস করুন তো এভরিডে, দেখুন কতটা ক্ষমতা লাগে এই আসনে। তৃতীয় যে আসনটা দেখছেন সেটা হচ্ছে নৌকাসন। আপনারা নৌকা দেখেছেন, বোট পশ্চার নৌকাসন। বডিটা আপার পার্ট এবং লোয়ার পার্ট দুটো এমনভাবে তুলবেন যেন এটা থার্টি ডিগ্রি হয়, আর এই হাতটাকে এইভাবে রাখুন। যারা অনভ্যস্ত তাদের পক্ষে একটু কষ্টকর, কিন্তু নিয়মিত অভ্যাস করার ফলে এটা হয়ে যাবে। প্রত্যেক দিন তিন থেকে পাঁচবার এটা করুন। কতক্ষণ থাকবেন? যতক্ষণ পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা আজকের শেষ আসনটা দেখছেন সেতুবন্ধাসন। আমি পাটাকে ফোল্ড করে দিলাম, দিয়ে এই দেখুন এইখানটা আমি গোড়ালিটাকে ধরেছি, এইটা এই বা পাটাও ফোল্ড করলাম, আমি গোড়ালিটাকে ধরেছি। আপনারা যারা আমার সাথে অভ্যাস করছেন প্রথমে একবার দেখে নিন, তারপর অভ্যাস করবেন। এই কোমরটাকে তুললাম, আরো তুলুন, আরো তুলুন, যার যত ক্ষমতা তুলে এইখানে এসে আপনি কি করবেন, এই পেটের মাসেলটাকে খুব জোরে কন্ট্রাক্ট করে ভিতর দিকে টেনে নিন, মানে পেটটাকে, পেটের মাসেলটাকে ভিতরে নিয়ে যান, পেটে আর পিঠে যেন লেগে যায়। কতক্ষণ ধরে রাখবেন? দশ পনেরো সেকেন্ড, ছেড়ে দিন, আবার টানুন, আবার ছেড়ে দিন, আবার টানুন। পেট আর পিঠ লেগে গেছে দেখুন। এবারে এইটা প্র্যাকটিস করার পরে একটু রিপিটেশন করে নিন। ওয়ান টু থ্রি, দশ বার, পনেরো বার, কুড়ি বার, যার যেমন ক্ষমতা করুন। করে দেখুন তো অ্যাসিডিটিতে উপকার পাচ্ছেন কি পাচ্ছেন না। এই আসনগুলো ছাড়াও আপনি নিয়মিত ডিপ ব্রিদিং করুন, অনুলোম বিলোম প্রাণায়াম করুন, কপালভাতি আর ভস্ত্রিকা এটা করতে হবে। কিন্তু মনে রাখবেন, কপালভাতি আর ভস্ত্রিকা যাদের উচ্চ রক্তচাপ আছে, যারা প্রেশারের রোগী, যারা দীর্ঘদিন ধরে আলসার বা আলসারেটিভ কোলাইটিসে ভুগছেন, তারা কিন্তু বেশি ফোর্সফুলি করবেন না। আমি কপালভাতি বা ভস্ত্রিকা প্রাণায়াম দেখাচ্ছি না এই ভিডিওতে, আমার চ্যানেলে কপালভাতি ভস্ত্রিকার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস বক্সে লিখে জানান, আমি সবার কমেন্টস পড়ি এবং চেষ্টা করি সাধ্যমতো উত্তর দেওয়ার। আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।